12ই মে 8:19 থেকে 9:19 টাইম হলো ফ্লাওয়ার মুন, অর্থাৎ এমন এক চন্দ্রমা ওই দিন শুধুই ভালোবাসা ছড়াবে। ঠিক ওই সময় আপনি যদি একটা উপায় ফলো করেন তাহলে আপনার রিলেশনশিপে যে নানান সমস্যা তৈরি হয়েছে, সে আপনার যে কোনো রিলেশনশিপ হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, বাবা মায়ের হতে পারে, ভাই বোনের হতে পারে, দুই বোনের হতে পারে, অথবা আপনার যে ভালোবাসার মানুষ, আপনার ভালোবাসা সেটাও হতে পারে, আপনার পরিবার পরিজন, আপনার বন্ধু বান্ধব, এনি রিলেশনশিপ। যদি সেই রিলেশনশিপগুলোতে তিক্ততা এসে যায়, সেই সমস্যার সমাধান এই ছোট্ট একটা উপায় ফলো করলে ডেফিনেটলি হবে, আপনার রিলেশনশিপকে স্ট্রং করে তুলবে। সেই সময় আপনি কি করবেন? মেয়েরা বাঁ হাতে এবং ছেলেরা ডান হাতে কোনো মিষ্টি জাতীয় জিনিস, অর্থাৎ আপনার বাড়িতে যেটা অ্যাভেলেবেল আছে, গুড় হতে পারে, চিনি, মিষ্টি, এনিথিং হাতে নেবেন, নিয়ে বাইরে যাবেন বা আপনার ছাদে যাবেন, গিয়ে চোখ বন্ধ করে চন্দ্রদেবের দিকে প্রার্থনা করবেন, চন্দ্রদেবকে প্রার্থনা করবেন নিজের মন থেকে, হে চন্দ্রদেব, আমাদের রিলেশনশিপে যে নেগেটিভ প্রভাব তৈরি হয়েছে সেটা দূর করুন, রিলেশনশিপ যেন স্ট্রং হয়, যা প্রবলেম তৈরি হয়েছে সেই সমস্যা মিটে যায়, রিলেশনশিপের তিক্ততা যেন দূর হয়। এই বলে আপনি সেই হাতে নেওয়া মিশ্রি, গুড় বা চিনি যাই থাকুক না কেন, সেটা কোনো ফুল সমেত গাছে অর্পণ করুন, অর্থাৎ যে গাছে ফুল হয়ে আছে সেখানে অর্পণ করুন। সেটা আপনার বাড়িতে যদি না থাকে আপনি বাইরে গিয়ে করুন। ঠিক রাত 8:19 থেকে 9:19-এর মধ্যে এই কাজটা আপনাকে করতে হবে। অর্পণ করা হয়ে গেলে আপনি যে সমস্যা নিয়ে চন্দ্রদেবের কাছে প্রার্থনা করেছেন সেই প্রার্থনা ডেফিনেটলি পূরণ হবে, কারণ এই সময়ে ফ্লাওয়ার মুনের দিন চন্দ্রদেবের কাছে করা যে কোনো উইশ ফুলফিলমেন্ট খুব তাড়াতাড়ি হয়। ভিডিওটি নিজের পরিবার ও বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও সাহায্য করুন। Thank you, good luck.